নমস্কার, সুপ্রভাত। এক ফোনে বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি জুনেলা। সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের BDO, তাঁর বিরুদ্ধে আরও জোরালো তথ্য প্রমাণ পুলিশের হাতে। এবার আঠাশে অক্টোবর রাতের সিসি ক্যামেরা ফুটেজ উদ্ধার। তাতে দেখা গিয়েছে নিউ টাউনের ফ্ল্যাট থেকে যাত্রাগাছির দিকে যাচ্ছে নীল বাতির গাড়ি। অনেকের প্রশ্ন, এই গাড়িতে নিয়েই কি গাড়ি নিয়ে গিয়ে কি ব্যবসায়ী দেহ ফেলা হয় যাত্রাগাছির খাল পাড়ে?
আঠাশে অক্টোবর রাত আটটা পঁয়ত্রিশ, নিউ টাউনের যাত্রাগাছির রাস্তায় নীলবাতির গাড়ি। সিসি ক্যামেরার এই ফুটেজই এখন পুলিশের হাতে। তিরিশে অক্টোবর রাতেই যাত্রাগাছির খালপাড় থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার ক্ষতবিক্ষত দেহ। স্বপন কামিল্লা, বাড়ি paschim medinipur এর দাঁতনে, সল্টলেকের দত্তাবাদে সোনার দোকান। অভিযোগ, গত আঠাশে অক্টোবর এই সোনা ব্যবসায়ীকে অপহরণ করা হয়, নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে। তিরিশে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। এরপর পয়লা নভেম্বর জলপাইগুড়ি রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার। এই ঘটনার তদন্তে একাধিক জায়গার সিসি ক্যামেরা ফুটেজ উদ্ধার করেছে পুলিশ। তাতে দেখা গেছে আঠাশ তারিখ রাতে নিউ টাউনের ফ্ল্যাট থেকে বেরোচ্ছে নীলবাতি লাগানো গাড়ি। নিউ টাউনের নতুন ব্রিজ হয়ে যাত্রাগাছি খালের কাছে পৌঁছয়।
New town selfie bridge হয়ে একেবারে যাত্রাগাছি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার উপরেই এই যে সিসি ক্যামেরা ফুটেজ, এই ক্যামেরা ফুটেজেই কিন্তু একেবারে বিডিও যে গাড়িতে করে দেহ ফেলতে যাওয়া হয়েছিল, দেহ ফেলে পরবর্তী ক্ষেত্রে যে ফিরে আসে, এই যে গোটা ফুটেজ ইতিমধ্যেই পুলিশ সংগ্রহ করেছে। এই সেই সিসি ক্যামেরার ফুটেজ, যা দেখেই কিন্তু একেবারে দেহ যে একেবারে লোপাট করার চেষ্টা করা হয়েছিল এবং যাত্রাগাছি খালপাড়ে ফেলা হয়েছিল, গোটা বিষয়টি কিন্তু একেবারে প্রকাশ্যে আসে।
নিউ টাউনের বহুতলের কাছে এক প্রত্যক্ষদর্শী দাবি করেছিলেন, আঠাশে অক্টোবর রাতে একজনকে বিডিওর গাড়িতে অচৈতন্য অবস্থায় তোলা হয়।
একটা ছবি দেখাচ্ছি আপনাকে, এই যে ভদ্রলোক কি এসেছিলেন?
হ্যাঁ, এখানে ছিল।
হ্যাঁ, কবে এসেছিল?
এই কদিন আগে আগে চুরি করছিল কি, তখন মারছিল। আমি তো এখানে বসছি আর অন্য লোক ভিতরে ছিল, আর গেট বন্ধ করে তারপর অ- অজ্ঞান হয়েছিল, অজ্ঞান হয়েছিল মারা খায়। ডাক্তার যেছে না কি করে গাড়ি নিয়ে চলেছিল, আবার আসছিল।
কাকে মারছিল? কাকে?
একটা একটা লোককে।
অনেকের প্রশ্ন, তাহলে কি বিডিওর গাড়িতে করে যাত্রাগাছি খালপাড়ে ফেলা হয় সোনা ব্যবসায়ীর দেহ? আগেই আঠাশে অক্টোবর দুপুরের সিসি ক্যামেরা ফুটেজ হাতে পেয়েছে পুলিশ। সেখানে দেখা গেছে সল্টলেকের দত্তাবাদ থেকে নীলবাতি লাগানো একটি সাদা গাড়িতে তোলা হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে। সেখানে ছিল আরও একটি কালো গাড়ি। দুটি গাড়ি পৌঁছয় নিউ টাউনের বহুতলের সামনে। সাদা গাড়ি থেকে নামানো হয় সোনা ব্যবসায়ীকে। অভিযোগ, কলার ধরে তাকে বহুতলের ভেতর নিয়ে গিয়ে মারধর করা হয়। সেই সময় কালো গাড়ি থেকে নামেন বেশ কয়েকজন, তারাও ভেতরে ঢুকে যান। সিসি ক্যামেরার ফুটেজে আরও দেখা গেছে বহুতলের সামনে থামে তিনটি বাইক। বাইকে যারা ছিলেন তারাও বহুতলের ভেতরে ঢোকেন।
জানা গেছে বিশে অক্টোবর এবং উনত্রিশে অক্টোবরের বিমানবন্দরের সিসি ক্যামেরা ফুটেজেও হাতে পেয়েছে পুলিশ। সেখানে দেখা গেছে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনকে। ফলে বিডিওর বিরুদ্ধে জোরালো তথ্য প্রমাণ পুলিশের হাতে। সোনা ব্যবসায়ী খুনের ঘটনায় চুরিতে অভিযুক্ত অশোক কর এবং তিনজন প্রত্যক্ষদর্শীকে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। দত্তাবাদ এলাকার বেশ কয়েকজনকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে চিহ্নিত করেছে পুলিশ। ক্যামেরায় নলিন কুমারের সঙ্গে অনুপ চক্রবর্তী, news eighteen Bangla.
সল্টলেকে সোনা ব্যবসায়ী খুনে গ্রেফতার দুই, একজন রাজগঞ্জের বিডিওর গাড়ির চালক, আরেকজন বন্ধু। দুজনকেই তোলা হয় বিধাননগর আদালতে। শুনানিতে সরকারি আইনজীবীর চাঞ্চল্যকর দাবি, খুনের ঘটনায় বিডিও জড়িত, সিসি ক্যামেরায় তাঁর ফুটেজ পাওয়া গিয়েছে। শুনানি শেষে দুজনকেই বারো দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক।
সল্টলেকের সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লা, তাকে খুনের অভিযোগ জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। পয়লা নভেম্বর তাঁর বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার। এই ঘটনায় গ্রেফতার দুই। ধৃতদের মধ্যে একজন রাজু ঢালি, রাজগঞ্জের বিডিওর গাড়ি চালক, তাকে ইকোপার্ক এলাকা থেকে গ্রেফতার করা হয়। আর একজন তুফান থাপা, রাজগঞ্জের বিডিওর বন্ধু এবং ঠিকাদার, তাকে গ্রেফতার করা হয় শিলিগুড়ি থেকে। তদন্তকারীদের দাবি, এই তুফান রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের ঘনিষ্ঠ। তার বাড়ি আলিপুরদুয়ারের চিনচুলা চা বাগানে। এখানেই থাকেন প্রথম স্ত্রী, তিনি ক্যান্সার আক্রান্ত। এই বাড়িতেই থাকে দুই সন্তান এবং তুফানের মা বাবা। তুফানের আরেক স্ত্রী মনীষা সোনার থাকেন শিলিগুড়িতে, তার বাড়িতে তালা। দু হাজার কুড়িতে আলিপুরদুয়ারের কালচিনির বিডিও ছিলেন প্রশান্ত বর্মন। পরিবারের দাবি, ঠিকাদার হওয়ায় তখন থেকেই বিডিওর সঙ্গে যোগাযোগ ছিল তুফানের। ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়ে।
तुम्हारा तुम्हारा क्या करते थे, क्या करते थे?
तो बिजनेस से तो कॉन्टैक्ट फॉन्टैक्ट करता रहा।
ये प्रशांत बर्मन बीडीओ जो है उसके साथ भी वो रहते थे।
वो तो अभी बोलने से वो तो, लेकिन वीडियो से आना जाना करता रहा।
শনিবার তুফান এবং রাজুকে তোলা হয় বিধাননগর আদালতে। শুনানিতে অভিযুক্তদের আইনজীবী দাবি করেন, অভিযুক্তদের নাম এফআইআরে ছিল না। একজন গাড়ির চালক, আরেকজন ঠিকাদার। তাঁরা জড়িত হলে পালিয়ে বেড়াতেন, কিন্তু দুজনের কেউই পালাননি। তখন সরকারি আইনজীবী বলেন, দুজন সরাসরি ঘটনায় যুক্ত, আরও বিস্তারিত তদন্তের প্রয়োজন রয়েছে। কোথায় খুন হয়েছে এবং আর কারা যুক্ত তা জানতে আরও তদন্তের প্রয়োজন, না হলে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ উঠছে। সরকারি আইনজীবীর চাঞ্চল্যকর দাবি, খুনের ঘটনায় রাজগঞ্জের বিডিও জড়িত। সিসি ক্যামেরায় বিডিওর ফুটেজ পাওয়া গেছে।
শুনানি শেষে রাজু ঢালি এবং তুফান থাপাকে বারো দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক। News eighteen Bangla.
চুনোপুটিরা গ্রেফতার। সল্টলেকের সোনা ব্যবসায়ী খুনে গ্রেফতার রাজগঞ্জের বিডিওর গাড়ির চালক এবং এক বন্ধু। অভিযুক্ত বিডিও কোথায়? অনেকেরই প্রশ্ন, বিডিওকে ধরতে কি করছে পুলিশ?
নিউ টাউনের যাত্রাগাছি গত তিরিশে অক্টোবর এখান থেকে উদ্ধার করা হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে। তাকে খুনের অভিযোগ জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। এই ঘটনায় শনিবার গ্রেপ্তার বিডিও প্রশান্ত বর্মনের গাড়ি চালক রাজু ঢালি এবং বিডিওর বন্ধু তথা ঠিকাদার তুফান থাপা। সোনা ব্যবসায়ীর দেহ উদ্ধারের পর এক সপ্তাহ পেরিয়ে গিয়েছে। অনেকের প্রশ্ন, খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন কোথায়? তার বিরুদ্ধে কেন পদক্ষেপ করছে না পুলিশ? তদন্তে নেমে পুলিশের নজরে নাকি বিডিওর গাড়ির চালক, নিরাপত্তারক্ষী। এতেই অনেকের প্রশ্ন, তাহলে কি বিডিওকে বাঁচাতেই সক্রিয় পুলিশ? মাথাকে বাঁচাতেই কি চুনোপুটিদের টার্গেট করা হচ্ছে?
ড্রাইভারকে গ্রেপ্তার করলে কি হবে আমার? আমার কিছু লাভ নেই। আমি যে মেরে ফেলছে প্রশান্ত বর্মা, তাকে গ্রেপ্তার করতে চাই, তাকে গ্রেপ্তার করুন।
রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বাড়ি নাকি শিলিগুড়ির মাটিগাড়ায়। গত বুধবার এই বাড়িতেই দেখা যায় প্রশান্ত বর্মনকে। শনিবার এই বাড়ির গেটে তালা। সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও, তার বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ। অভিযোগগুলিকে জোরালো করছে নানা তথ্য প্রমাণ, কিন্তু বিডিও কিছুই মানতে নারাজ। তার মুখে বারবার শুধু চক্রান্ত আর ষড়যন্ত্রের তত্ত্ব। তদন্তে নেমে পুলিশ জানতে পারে বিশে অক্টোবর কলকাতায় আসেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন বাগডোগরা থেকে ইন্ডিগোর বিমানে। বিমানের নম্বর six E one three five, seat number twenty five E. উনত্রিশে অক্টোবর কলকাতা থেকে বিমানেই শিলিগুড়ি ফিরে যান প্রশান্ত বর্মন। বিমানবন্দর থেকে সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করে পুলিশ। সেখানেও নাকি বিডিও প্রশান্ত বর্মনকে দেখা গিয়েছে। মিলেছে বিমানের টিকিটের নম্বরও।
কোথায় প্লেনের টিকিট পাওয়া গেছে, কি আছে, সবই এখন উঠে সমস্ত কিছুই মিথ্যা। আমি বলে দিচ্ছি, সমস্ত কিছু মিথ্যা ষড়যন্ত্র। এখন বর্তমান যুগে কার ছবি কে কিভাবে ব্যবহার করছে, আর আমার ছবি আজকে শুধু নয়, আমার ছবি কালচিনি থেকে শুরু করে সবখানেই আছে।
আঠাশে অক্টোবর অপহরণ, তিরিশে অক্টোবর সোনা ব্যবসায়ীর দেহ উদ্ধার হয়। খুনের অভিযোগ বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে।
আমি কিভাবে চিনব স্বপন কামিল্লাকে বলুন? আর আমার চেনার কি দরকারই আছে?
আপনি কলকাতায় এসেছিলেন কবে?
আমি কলকাতা গিয়েছিলাম অনেকদিন আগে।
মানে সাতাশ আটাশ অক্টোবর আপনি কোথায় ছিলেন?
আমি কলকাতায় যাইনি, সাতাশ আঠাশ কলকাতায় যাইনি।
সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার বাড়ি পশ্চিম মেদিনীপুরের দাঁতনে। অভিযোগ, গত অগাস্টে সেখানে যান রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। সেই ভিডিও তোলে স্বপনের পরিবার।
আমি দাঁতনে কেন যাব? জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে, সবই তো ষড়যন্ত্র, সবেও তো ষড়যন্ত্র।
এতজন বিডিওর বিরুদ্ধে মুখ খুলেছেন, ছবিতে বিডিওকে দেখা যাচ্ছে। বিমানবন্দরের সিসিটিভি ফুটেজও পেয়েছে পুলিশ। এ সবই কি তাহলে মিথ্যে? সবই কি ষড়যন্ত্র? News eighteen Bangla.
Trailer বাসের মুখোমুখি সংঘর্ষ দুর্ঘটনা, জখম অন্তত পঁচিশ বাস যাত্রী। হাওড়া আমতা রানীহাট রোডে এই দুর্ঘটনা। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তু। কখন এই দুর্ঘটনা ঘটলো, কি পরিস্থিতি? যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, ট্রেলার বাসের মুখোমুখি সংঘর্ষ দুর্ঘটনা, জখম হয়েছেন অন্তত পঁচিশ বাস যাত্রী। হাওড়া আমতা রানীহাটি রোডে দুর্ঘটনা। আরো একবার আপনাদের জানাই, গুরুতর জখম বাস চালক, এমনটা আমরা খবর পাচ্ছি। ট্রেলার বাসের মুখোমুখি সংঘর্ষ দুর্ঘটনা, জখম অন্তত পঁচিশ বাস যাত্রী। হাওড়া আমতা রানীহাটি রোডে এই দুর্ঘটনা, গুরুতর জখম বাস চালক। আর এক ফোনে বাংলা এবার আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। রাজ্য জুড়ে একটা শীতের আমেজ, পশ্চিমা হাওয়া দাপটে নিম্নমুখী এখন পারদ। কলকাতার তাপমাত্রা নামলো কুড়ি ডিগ্রির নিচে। আজকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে উনিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, আর পশ্চিমের জেলার তাপমাত্রা পনেরো ডিগ্রির কাছাকাছি। ভোরের দিকে দক্ষিণবঙ্গের জেলায় হালকা কুয়াশা রয়েছে। দক্ষিণবঙ্গে কেমন ওয়েদার থাকবে সামনের সপ্তাহটা, কি বলছে হাওয়া অফিস জানবো। আমাদের সঙ্গে বিশ্বজিৎ শাহ আমাদের প্রতিনিধি রয়েছে। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দক্ষিণবঙ্গে শীতের আমেজ অনেকটাই বেড়েছে, কারণ কলকাতার তাপমাত্রা এই প্রথম এই মরশুমে কুড়ি ডিগ্রির নিচে নেমে গেল। কুড়ি ডিগ্রির নিচে নেমে যাওয়া মানে একটা সকালের দিকে এবং রাতের দিকে শীতের আমেজ বেশ কিছুটা বাড়লো এবং দিনভর পরিষ্কার আকাশ থাকবে এবং আরো কিছুটা তাপমাত্রা নামার ইঙ্গিত রয়েছে।
হুম
অর্থাৎ মঙ্গল বুধবারের মধ্যে কলকাতার তাপমাত্রা আঠারো ডিগ্রির কাছাকাছি থাকতে পারে এমন ইঙ্গিত দিচ্ছেন আবহাওয়া বিজ্ঞানীরা। যেমন কলকাতার তাপমাত্রা নামছে, তেমনি পশ্চিমের জেলাগুলিতে আমরা দেখেছি গতকালই তাপমাত্রা পনেরো ষোলো ডিগ্রিতে নেমে গেছে অনেক জেলাতে। আজও পনেরো ডিগ্রির কাছাকাছি বেশ কিছু জেলাতে তাপমাত্রা থাকতে পারে এবং আগামী দু তিন দিনে সেটা আরো কমবে, অর্থাৎ তেরো ডিগ্রির কাছাকাছি কোনো কোনো জেলাতে পৌঁছে যেতে পারে। পশ্চিমের জেলাগুলিতে মূলত এই তাপমাত্রা বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়াতে এই তাপমাত্রা অনেকটাই নেমে যেতে পারে এবং তার ফলে শীতের আমেজ একটা এই সপ্তাহ জুড়েই এই পরিস্থিতি থাকবে, অর্থাৎ তাপমাত্রা বাড়ার আর কোনো সম্ভাবনা ইতিমধ্যেই নেই এবং যে তাপমাত্রা কমবে সপ্তাহের পরবর্তী কয়েকদিনে সেই তাপমাত্রাই থাকবে এমনটাই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের।
হুম
জুনেলা।
বেশ বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। শীতের আমেজ বাড়বে আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে, এমনটা যেমনটা হাওয়া অফিস বলছে, আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন। এবার একটু উত্তরের দিকে নজর রাখি। উত্তরে ঝকঝকে আকাশ থাকবে উত্তরবঙ্গে, শীতের আমেজ। পাহাড়ি এলাকায় ভোরের দিকে ঘন কুয়াশা থাকছে, কিন্তু আপাতত শুষ্ক আবহাওয়া থাকছে, বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সপ্তাহে তাপমাত্রা আরো কমার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। আসছি পরবর্তী খবরে। একশো দিনের কাজে বসানো হয়েছিল গাছ। বাঁকুড়ার রায়পুরে সেই সব গাছেই কোপ, এরই বিরুদ্ধে সরব হয়েছেন স্থানীয়রা, বন্ধ করে দিলেন গাছ কাটার কাজ।
সরকারি জায়গায় একের পর এক গাছে কোপ, কাটা গাছ রাখা হয়েছে ডাঁই করে। বাঁকুড়ার রায়পুর ব্লকে বক্সি গ্রাম। দু হাজার ষোলো সালে এখানে একশো দিনের কাজে গাছ বসানো হয়। কোনোটা সোনাঝুরি, কোনোটা ইউক্যালিপটাস। তৈরি করা হয় বনাঞ্চল। সেই গাছ একটু একটু করে বড় হয়েছে। অভিযোগ, এইসব গাছে নজর পড়ছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীর। কেটে ফেলা হচ্ছে একের পর এক গাছ। বিষয়টি নজরে পড়তেই সরব হন স্থানীয়রা। গাছ কাটার কাজ বন্ধ করে দেন। এরপরেই বিডিওর দ্বারস্থ হন তারা।
তো কে স্ট্যান্ডার্ড দিচ্ছে, কে নিয়েছে সেটা আমাদেরকে বলেনি, যার জন্য আমাদের আপত্তিটা। আমাদের গ্রামের সবার অনুরোধ যে গাছ কাটতে দেবো না, যেমন গাছ আছে তেমনি থাক। কিন্তু এটা প্রশাসন জানতো নি, আমরা প্রশাসনকে জানালাম, তখন বলছে না আমরা জানিনি, এটা বন্ধ থাক। বিডিও সাহেব নিজে বলেছে যে বন্ধ থাক।
এইখানে গাছ কাটতে দেবো না, বাগান যেমনই আছে তেমনি থাক, কোনো পারমিশন ছাড়াই কাটছিল গাছ।
আপনারা কি আটকালেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা চাইছি যখন বাগান যেমনি ছিল সেরকমই থাক। আর।
অভিযোগ আছে যে কিছু লোক কোনো একটি সরকারি জায়গায় গাছ কেটে নিচ্ছে। এটা জানার পরে আমি সংশ্লিষ্ট থানা এবং বক্সি ফাঁড়িতে জানাই এবং ওখানে পুলিশ হস্তক্ষেপ করে। হস্তক্ষেপ করার পরে ওটা আপাতত বন্ধ আছে।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, news eighteen Bangla.
ভারতীয় দলের বিশ্বস্ত ফিনিশার, উইকেটের পেছনে গ্লাভস হাতে দলের বড় ভরসা, বিশ্বকাপ জয়ী রিচা ঘোষ কলকাতায় প্রথম কোনো সংবাদ মাধ্যমের সামনে। News eighteen Bangla exclusive.
Bangla ও বাঙালির গর্ব রিচা ঘোষ, একমাত্র বাঙালি যিনি বিশ্বকাপ জিতেছেন। রিচা ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন শিলিগুড়িতে নিজের বাড়ি ঘুরে কলকাতায় রিচা, আর কলকাতায় এসেই সবার আগে নিউজ এইটিন বাংলার সঙ্গে। রিচা, নিজের প্রথম অনুভূতি, ফিলিংস?
যখন আমরা জিতলাম তো আমার অনেক, আমি খুব খুশি হয়েছিলাম, কেন কি লাইক যেটা আমি ভেবে এসেছি আমাকে ওয়ার্ল্ড কাপ জিততে হবে। তো যখন জিততে পেরেছি আমি লাইক তখন ওই টাইমে আমি এক্সপ্রেস করতে পারছিলাম না কি কীরকম ফিলিংস হচ্ছিলো, বাট অবভিয়াসলি ইমোশনালি হয়ে পড়েছিলাম ওই টাইমে অ্যান্ড খুব ভালো লাগছিলো। অ্যান্ড এখনও আমি ওই জিনিসটা এনজয় করছি, ওই মোমেন্টটা।
সাউথ আফ্রিকার ফাইনাল লাস্ট উইকেটের ক্যাচ উড়ে যাচ্ছে, হারমনপ্রীত কৌর ক্যাচটা ধরছে, তারপরে ও ছুটছে। আমার মনে হয় ও ছুটটা ছুটছে তার সারা জীবনের লড়াইয়ের পেছনে, মহিলা ক্রিকেট নিয়ে যারা কটাক্ষ করেছে তাদের বিরুদ্ধে, সেই ছুটে তোমরাও ছুটছো ওর সাথে। ওই যে মোমেন্টটা, ঠিক আউট হওয়ার পর তোমরা বিশ্বাস করলে ভারত মেয়েদের বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক ওই মুহূর্তের অনুভূতি কি মনে হচ্ছিল, কি করতে ইচ্ছা করছিল?
যখন লাইক হ্যারির কাছে ক্যাচগুলো আমরা শুধু ওয়েট করছিলাম কি লাইক ক্যাচটা ধরবে, ধরে নেক ধরে নেক, তো যখন ধরেছে লাইক আমরা কিছু কেউ কিছু না বুঝে আমরা জাস্ট এক্সপ্রেস করছিলাম নিজেদের ফিলিংস। যেরকম হ্যারি নিজে এক্সপ্রেস করেছে, সে যেভাবে দৌড়ালো তার পিছনে আমরা যেভাবে গেলাম, সবাই হাগ করলাম এক দুজনকে, অ্যান্ড অ্যাটলিস্ট আমরা নিজেরা বলতে পেরেছি কি আমরা এবার চ্যাম্পিয়ন।
ইয়েস, আমরা চ্যাম্পিয়ন।
তো I think এই জিনিসটা আমরা ওই জায়গাটা এক্সপ্রেস করেছি অ্যান্ড ওই ফিলিং ফিল ওই জিনিসটা ফিল করেছি ওখানে।
রিচাকে আমি অন্তত চিনি টাফ গাই, একটু চোখে জল টল কম পড়ে, অন্তত রাফ অ্যান্ড টাফ। সেই মুহূর্তে চোখে জল তো হয়ে এসেছিল নিশ্চয়ই।
হ্যাঁ, অবভিয়াসলি, কেন ওটা অনেক প্রাউড মোমেন্ট ছিল আমার জন্য, একটা ওয়ার্ল্ড কাপ জেতা অনেক বড় ব্যাপার। তো অবভিয়াসলি ইমোশনালি অ্যান্ড একটু আরও ভাবনায় আমি ইসে হয়ে গেছিলাম, বাট হ্যাঁ একটু ইমোশনালি হয়ে গেছে আমার টাইমে।
তো বাঙালি হিসেবে কতটা গর্বিত?
অবশ্যই গর্বিত হয়, কেন প্রথম যে বাঙালি থেকে তুমি জিতেছো তো অবভিয়াসলি, বাট I think এটা তাদের জন্য অবভিয়াসলি স্পেশাল, ঝুলদিয়ান সবার জন্য, কেন কি তারাও এর পিছনে অনেক খেটেছে, কেন কি তারা আমাদের এই সেটা দেখিয়েছে কি বিলিফটা দেখিয়েছে কি আমরা যেটা করিনি ওটা তোদের করতে হবে।
পারবো, বিলিভ। সেই দিনটা যখন বাবা বলল ক্রিকেটার হতে হবে, মনে হয়েছিল যে ক্রিকেট খেলা উচিত বা খেলবো?
ছোটোবেলার থেকে লাইক যখন বাবা আমাকে ছোটোবেলায় হাত ধরে আমাকে মাঠে নিয়ে গেল, আমি যখন স্টার্ট করলাম নিজের কেরিয়ার, তো অনেক কিছু অনেক আস্তে আস্তে অনেক কিছু ফেস করতে হয়, কি যেরকম ব্যাট কেনার জন্য ধার নেওয়া, প্লাস অনেকে ব্যাক করতো না ওই টাইমে, অনেকে বাধা দিয়েছে। তো I think ওই জিনিসগুলো যেভাবে বাবা ট্যাকেল করে আমাকে এই জায়গাটা নিয়ে এসেছে, I think ওটা অনেক বড় ব্যাপার।
খুব এই যে বিশ্বকাপ জয়, নবজাগরণ বলে একটা কথা আছে, মহিলা ক্রিকেটকে অন্য রাস্তায় নিয়ে গেছে, কি মনে হয়েছে মহিলা ক্রিকেট অন্য ধারায় বয়ে গেল? আরও যেতে হবে অবশ্যই।
অবভিয়াসলি, কেন এই জিনিসটা I think অনেক চেঞ্জেস আনবে ওমেন্স ক্রিকেটে।
বিশ্বকাপ জয়ী মেডেল, এটার জন্য দীর্ঘ লড়াই, দীর্ঘ সংগ্রাম। ছুঁয়ে দেখতে পারি?
অবশ্যই।
রিচা, thank you. মানে এটা আমাদের কাছে এটা প্রাপ্তি।
এটা সবার জন্য, এটা সবার জন্য।
হ্যাঁ, ঘরের মেয়ে রিচা, বাংলার মেয়ে রিচা, আমরা গর্বিত। আর রিচাকে আমাদের তরফ থেকে স্যালুট। রিচা এভাবেই সাকসেস পাক। ক্যামেরায় খোকনের সাথে ইরন রায় বর্মন, news eighteen Bangla.